দেখে আমাকে হয়তো ক্যালান ট্যালান দিতে পারে তো,
আমাকে হয়তো ক্যালান ট্যালান দিতে পারে তো।
আর এই যে হচ্ছে মেডিকেল কলেজের মানে গেট, তো এটা হচ্ছে গেট নাম্বার 2। তো গাইস প্রবলেম একটা হয়ে গেছে, মানে এখানে হচ্ছে আমাকে দেখতে হবে এটিএম কোথায় আছে। Hello guys, welcome to another new vlog video. তো গাইস আমি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, অনেক দিন আগেই মানে জল শুকিয়ে গেছে, আমাদের চারি সাইডে জল ছিল। তো সেই এই বাগানের দিকে দেখতে পাচ্ছ, এই সাইডেও দেখতে পাচ্ছি স্কুলের এই পাশেও জল টল সমস্ত সব শুকিয়ে গেছে, রাস্তা জেগে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সেই প্রাইমারি স্কুলটা মানে জলের ভিতরে ছিল। আর এখানে এই যে মাঠের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাতেও মোটামুটি অনেকটাই জল ছিল। তো এখানে প্রায় হাঁটু সমান জল ছিল। তো যাই হোক, মানে আর সকাল সকালে উঠেই আমি আর কি আমাদের প্রেমনগরের যে মাঠ আছে, মানে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, তো মাঠের দিকে একটু যাচ্ছি। তার কারণ হচ্ছে মাঠের দিকে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানে মাঠের যে জলটা নেমে গেছে এবং মাঠের কি পরিস্থিতি আছে সেটা দেখার জন্য। আর যে অসত্য গাছ ছিল, অসত্য গাছটাও নাকি মানে আর কি পড়ে গেছে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার আগে সকালবেলায় আমাকে এখন যেতে হবে Kolkata medical college and hospital. তো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যাব, তার কারণ হচ্ছে মায়ের যে টেস্ট করতে দিয়ে এসেছিলাম এমআরআই টেস্ট, তো সেই টেস্টের রিপোর্ট আজ দেবে, তো সেখানেও যেতে হবে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। তো কলকাতা থেকে ফিরে এসে আমি সন্ধ্যার সময় যাব বইমেলাতে। আর বইমেলাতে গিয়েও কীরকম কী এনজয় করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বইমেলাটা কেমন হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বেশি দেরি না করে কন্টিনিউ ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফাইনালি চলে এসেছি মানে প্রেমনগরের মাঠে, মানে আর কি মাঠের একেবারে মাঝখানে। তো দেখতেই পাচ্ছ কীরকম কী পরিস্থিতি, আর তোমাদের আমি পুরোটাই দেখাচ্ছি। দেখো জল উঠে গেছিলো, তো দেখতে পাচ্ছ এদিকে কচুরিপানায় পুরো ভর্তি হয়ে গেছে। অন্যান্য বছর কচুরিপানা অনেক দূরে থাকে, আর যেহেতু এখানে সবাই চাষবাস করে জমিতে, তো সে কারণে আর কি মানে যাতে এই কচুরিপানাটা না জমে, মানে জল ওঠার পরে কচুরিপানা না জমে, তার জন্য ধনচে গাছ লাগাই। তো এবছর সবাই ভেবেছিল জলটা উঠবে না, বাট লাস্টে এমন বৃষ্টি হলো, মানে পুরো এখানে পুরো কোমর সমানের প্রায় বুক সমান জল হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, রাস্তারও কি পরিস্থিতি, মানুষ এই যে পাটটাট ধুয়ে পাটকাঠিও নিয়ে যেতে পারেনি। আর এইদিকে দেখো মানে কচুরিপানা রাস্তা পার করে এপারেও চলে গেছে। তো আর এইখানে দেখতে পাচ্ছ একটা দাদা ধরছে মাছ, আর এই দাদাটা মানে ঠান্ডার ভেতরে জলে নেমেছে। তো যাই হোক, কি কি মাছ পাই না পাই সব কিছুই শেয়ার করব, তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি কি মাছ পেয়েছে। তো যাই হোক, এখানে হয়তো মানে ছোট ছোট মাছ পেয়েছে বলে দেখা যাচ্ছে না, ছোট কয়েকটা পুঁটি মাছ পেয়েছে। আমাদের মাঠের কি পরিস্থিতি দেখতেই পাচ্ছ, মানে একেবারে কচুরিপানা, আর কি বলবো। তো আর এই যে রাস্তার পরিস্থিতিটা দেখো, মানে কীরকম কি।
আর এইদিকে সেই যে মানে আমাদের অশ্বত্থ গাছ ছিল, তো এই যে সারা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে যখন গরমের সময়, তো এই মাঠে যখন গরমের সময় ধান টান চাষ হয়, তো সেই মানে চাষিরা আর কি মানে ছাওয়ার তলায় ওখানে আশ্রয় নেয় বা ওখানে গিয়ে খাওয়া দাওয়া সমস্ত সব কিছু করতে পারে, বা সুন্দর হাওয়া, সেই হাওয়ার মানে ছাওয়া জায়গাতে বসতে পারে। তো সেই অশ্বত্থ গাছ, তো অশ্বত্থ গাছটাই আর কি মানে জল এতটা হয়েছিল মাটি আর কি নরম হয়ে উল্টে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সেই অশ্বত্থ গাছ, মানে এই সারা মাঠে যত ধান চাষ হতো বা সেই গরমের সময় যেসব চাষ হতো, সেই চাষের লোকজন আর কি সব এই জায়গাটাই মানে এইখানে এসে আশ্রয় নিত, মানে ছাওয়াতে বসতো আর কি, এই অশ্বত্থের ছাওয়াতে। আর মানে খুব সুন্দর ফুরফুরে হাওয়া হতো। তো যাই হোক, গাছটা আর কি উল্টে গেছে, মানে কি পরিস্থিতি হয়ে গেছে দেখো। আর গাছের তলায় আর কি সমস্ত যত আর কি ঠাকুর টাকুর থাকতো আর কি, যারা আর কি ডোবাতো না, যেমন কার্তিক ঠাকুর টাকুর, এইগুলো জলে ভাসায় না, তো সেইগুলো আর কি এখানে এনে রেখে দিত সবাই। তো দেখো কি পরিস্থিতি হয়ে গেছে। তো আমাদের প্রেমনগরের মাঠের পরিস্থিতিটা তোমরা দেখলে। আর চলো এখান থেকে আমি এবার যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আমাকে আবার রেডি হতে হবে, রেডি টেডি হয়ে তারপরে আমাকে আবার বেরোতে হবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো গাইজ আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য। আর চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখন একটু যেতে হবে ব্যাংকে, যেহেতু বাবার ব্যাংকের বইতে একটু প্রবলেম আছে, সেই কাজটা আগে সলভ করতে হবে। তারপর এখান থেকে যাব অটো ধরে মসলন্দপুর। তো চলো তোমাদের সঙ্গে আবার মসলন্দপুরে গিয়ে কথা হচ্ছে। সো গাইজ আমি ব্যাংকে এসেছিলাম, তো যে কারণে বলেছিলাম, তো ব্যাংকের কাজটা মিটে গেছে। আর এবার আমার এখান থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন টাইম মনে হয় 10:57। তো যাই হোক 10:57 বেজে গেছে, এখন অনেকটাই সময় লাগবে। এখন এখান থেকে যেতে হবে, অটো ধরতে হবে, তারপরে আবার যেতে হবে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি এখন চলে এসেছিলাম মানে স্টেশনে। আর এই যে দিদিরা বাড়ি যাচ্ছে বলে দিদি ভাগ্নে, আর এটা হচ্ছে আমার নাতি, সব থেকে বড় জিনিস এটা হচ্ছে আমার নাতি। তো দেখতে পাচ্ছ নাতি কত বড় হয়ে গেছে। তো যাই হোক টিকিট কাটা, তো টিকিট কেটেছিস? তো যাই হোক দিদিদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আমারও কমপ্লিট হয়ে গেছে। আমি এসেই মাত্র কেটে নিয়েছি অনলাইন থেকে। আর ভিড়টাও দেখতে পাচ্ছ মোটামুটি সেই ভালোই ভিড় হয়েছে। আর এইদিকে সামনের দিকেও ভিড়টা দারুণ, মানে সেই রকম লেভেলের ভিড় হয়েছে। যেহেতু তো এর আগে অনেকক্ষণ আগে ট্রেন ছিল 10:48-এ বোধহয়, একটা মাঝেরহাট ছিল। তো যাই হোক চলো আবার যেতে যেতে কথা হচ্ছে। করার দরকার নেই, এই লেডিস তো। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি শিয়ালদাতে। আর এই যে শিয়ালদার বাইরের লুকটা দেখো প্ল্যাটফর্মের, এই দিকটাতে আবার নতুন করে ডেকোরেশন করে দিয়েছে, এগুলো ছিল না অনেক আগে, বেশ সাজিয়েছে ভালো করে।
তো চলো এখান থেকে আমাকে এবার হাঁটতে হাঁটতে চলে যেতে হবে কলেজ স্ট্রিটের ওই সাইডে। আর ওখান থেকে মোটামুটি হচ্ছে তোমার মানে অটোতে করেও যাওয়া যায়, বাট এখান থেকে অটোতে করে মানে আমি হাঁটা রাস্তাটা চিনি, যে কারণে আর কি অসুবিধা হবে না। তো চলো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ, আবার মানে ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশটা হচ্ছে শিয়ালদার যে মানে মেট্রো, এটা হচ্ছে শিয়ালদার মেট্রো। মানে শিয়ালদা থেকে এসে যদি তোমরা কেউ মেট্রো ধরতে চাও ওখান থেকে একেবারে বাইরে বার হবে। তো মানে শিয়ালদা থেকে ট্রেন থেকে বাইরে বেরিয়ে মাত্র এই সামনেই হচ্ছে মেট্রো এইটা। আর এই পাশে হচ্ছে কেউ ট্যাক্সি ধরতে চাইলে এই পাশ দিয়ে ধরতে পারবে। ও আবার এইটা করেছে দেখতে পাচ্ছ, এই যে we love Sealdah. তো যাই হোক, আর এর পাশে এই ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর তো আমি শিয়ালদা স্টেশনের ভিতরে ভিডিও করলাম না, তার কারণ হচ্ছে যদি দেখা যাচ্ছে টিটি কিংবা হচ্ছে আরপিএফ দেখে আমাকে হয়তো ক্যালান ট্যালান দিতে পারে, তো
আমাকে হয়তো ক্যালান ট্যালান দিতে পারে, তো
যে কারণে আমি আর কি ভিডিও করলাম না। যদি কেলায় বা ভিডিও টিডিও আবার ডিলিট করে দেয় তো কি দরকার, ওর থেকে করবোই না, সেটাই বেস্ট হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস পেছনে হচ্ছে চার রাস্তার মোড়, আর ওই চার রাস্তার মোড় দিয়ে দেখতে দেখতে সোজা এসেই মানে ওভারব্রিজ থেকে সোজা নেমেই আর হচ্ছে কলেজের পাশে একটা রাস্তা নেমে গেছে, তো ওই রাস্তা দিয়ে সোজাই আর কি। তো মা যা গাড়ি ঘোড়া আসছে, ভালো কোন সময় ঠুকে মুখে দেয় নাকি মা, টিকিট নিয়ে কর হয়ে গেলাম। তো যাই হোক, আর এই সোজা হচ্ছে সামনে সোজা গেলেই আর কি তোমার হচ্ছে মানে কলেজ স্ট্রিট পড়বে, এই সোজা আর কি, একদম সোজা রাস্তার পাশেই হচ্ছে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। তো চলো হসপিটালের সামনে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি আসছিলাম, হঠাৎ একটা ভাই এসছে, এসে বলছে ও দাদা তুমি ইউটিউবার, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, চ্যানেলের নাম কি? তো যাই হোক, যদি করে থাকে তো ওই ভাইটার এই ভিডিওটা যদি দেখেও থাকে, নাম বলে দিয়েছি চ্যানেলের, আর ওই ভাইটা যদি সাবস্ক্রাইব করে তাহলে মানে ভাইটা বুঝতেই পারবে যে আমি এই ক্লিপটা নিয়েছি। তো যাই হোক কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি মানে মেডিকেল কলেজ হসপিটালের সামনে, আর এই পাশে একটা গেট আছে, আর সামনে হচ্ছে আর একটা গেট আছে। তো আর এই পাশে দেখতে পাচ্ছ মানে ফুটপাতের দোকানগুলো আছে। তো হসপিটালের সামনে ভিড়টা দেখতে পাচ্ছ কতটা, মানে আর এই যে হচ্ছে মেডিকেল কলেজের মানে গেট, এটা হচ্ছে গেট নাম্বার 2। তো চলো এখান থেকে আমাকে পার হতে হবে। আর ওইখানে আছে এমআরআই এর মানে যেখানে এমআরআই হয়েছিল সেখান থেকে রিপোর্টটা যেতে হবে। তো চলো আর কি আগে রিপোর্ট টিপোর্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ আমি দাঁড়িয়েছিলাম মানে আর কি ব্লাড ব্যাংকের সামনে, সরি ব্লাড ব্যাংক বলছি, মানে যেখানে আর কি টেস্ট করে আর কি, ব্লাড টেস্ট করে, ওর সামনে দাঁড়িয়েছিলাম ল্যাবের সামনে। তো ওখানে একটা দিদি আসলো, হঠাৎ করে ফোন হারিয়ে গেছে, মানে র্যাপিডোতে করে এসেছিলো। তো র্যাপিডোতে করে আসার পরে ফোনটা আর কি র্যাপিডোর উপরে বাইকের উপরে ছেড়েই চলে গেছিলো। তো যে কারণে আর কি ফোনটা আর কি চলে গেছে নিয়ে। তো যাই হোক আমার ফোন থেকে কল টল করছিলো, হেল্প করলাম কিছুক্ষণ, তো যাই হোক পেলো না, তো নেই মিলা, এই সরি, তো ও পেলো না আর কি ফোনটা। তো যাই হোক মানে ব্যস্ততা ছিল, ওনার পেশেন্ট ছিল আর কি, বিজি ছিল, তো যে কারণে আর কি মানে ভুলে চলে গেছে ডাক্তারকে এমার্জেন্সি দেখানোর জন্য, আর ফোনটা ছেড়ে চলে গেছে। তো আবার ফোনটা সাইলেন্ট করা আছে। তো কল করলাম তিন চারবার, দেখলাম তিন চারবার না অনেকবারই কল করেছি, প্রায় 10-15 মিনিট ধরে ওখানেই কল টল করছিলাম, তো পাওয়া গেল না শেষমেশ। তো যাই হোক এখন আবার মানে রিপোর্ট টিপোর্ট আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আর এখানে যা পরিমাণে লাইন দেখছি তো আর কিছুক্ষণ দাঁড়ালে বোধহয় ভালো হতো, মানে এখানে কিছু জানার ছিল তো সে কারণে। তো চলো আবার পরে কথা হচ্ছে, দেখতে থাকো কন্টিনিউ। তো গাইজ প্রবলেম একটা হয়ে গেছে, মানে এখানে হচ্ছে আমাকে দেখতে হবে এটিএম কোথায় আছে, মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো যে মানে আমি অনলাইন দিয়ে টিকিট কেটেছি, আমার কাছে 20 টাকা ছিল, অটো ভাড়া দিয়েছি, আর পুরো আর কোনো মানে টাকা মানে নিয়ে আসতেই ভুলে গেছি কালকে নিতেই। তো যাই হোক আর বাড়ি থেকেও নিতে ভুলে গেছি। এবার এটিএম যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ টাকাও পাবো না, আর বাড়িতেও যেতে পারবো না, এই একটা আজব সমস্যা হয়ে গেছে। তো চলো দেখি কোথায় এটিএম আছে, এটিএম দিয়ে টাকা তুলে নিয়ে এসে তারপরে কথা হচ্ছে। সকালবেলায় যেহেতু ব্যাংকে যেতে হয়েছিল, আবার কাজ করতে হয়েছিল, আমি নেবো নেবো করে আজকে নেওয়া হয়নি, আর আমারও খেয়াল ছিল না যে মানি ব্যাগে একদম টাকা ভেঙে গেছে, তো যে কারণে এই প্রবলেমটা হয়েছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, দেখি আগে টাকাটা জোগাড় করে নিয়ে এটিএম থেকে, তারপরেও তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইজ আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye bye.